তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে নবদ্বীপে হলো দোল উৎসব।
হ্যাপি হোলি।
এর আগেও আমি কিন্তু ব্লগ বানিয়েছি দোল উৎসবে, তাই ভিডিও দেখতে হলে আমার চ্যানেলেই আছে। তাই ভাবলাম আজকে একটু অন্য ধরনের ব্লগটা বানাই। সেটা হলো নবদ্বীপে কিন্তু বহু জায়গায় ভোগ বিতরণ করে, মানে কোথাও খিচুড়ি দেয়, কোথাও পোলাও দেয়, কোথাও লুচি দেয়। তো আজকে আমি সেই কারণের জন্য নেব এই টিফিন বক্স, আর আমি দেখতে চাইছি আজকে আমি বেরিয়ে কোথায় কোথায় আমি প্রসাদ পাই আর কী কী প্রসাদ পাই, সেটা নিয়ে আজকে ব্লগ থাকবে। তো চলো দেখি। এখন বাজে সকাল ঘড়িতে 9টা, উল্টো দিক করে দেখা যাচ্ছে বলে এখন 9টা বাজে, 9টার সময় বেরোবো। দেখা যাক কোথা থেকে কী কী পাই। I am Shanu, welcome to my channel Sanu Das vlogs. দোলের দিন কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে রান্নাবান্না হয় না, কারণ সব জায়গাতে পাড়াতে পাড়াতে এরকম ধরনের দেয়। তো আমি কিন্তু পুরো নবদ্বীপ ঘুরবো না, আমার শুধুমাত্র আমাদের এই চত্বরটুকু ঘুরলেই কত কী পাওয়া যায় শুধু দেখো শুধু আজকে। এইটা হচ্ছে নবদ্বীপ তাঁতকাপড় হাট। সেই তাঁতকাপড় হাটের সামনেই দিচ্ছিলো এখানে কিন্তু লম্বা লাইন দিয়ে ঘুগনি। তো প্রথমেই কিন্তু পেয়ে গেলাম গরম গরম ঘুগনি। আর যেহেতু সকালবেলা তাই লাইন অত ছিল না, তো 10-15 জন ছিল, খানিকক্ষণের মধ্যেই লাইন পেয়ে গেলাম। আর এরপর যত বেলা বাড়বে তত কিন্তু আরও আরও লাইন কিন্তু বাড়বে। আর খাবার ব্যবস্থা, জলের ব্যবস্থা সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল এবং বেশ সুন্দর ব্যবস্থাপনা করেছে। তো চলো আবার একটু এগিয়ে যাই। তো এবার যাচ্ছি গোবিন্দবাড়ির দিকে, এই সামনে গোবিন্দবাড়ি। আর দেখুন কীর্তনের দল আসছে। তো এই গোবিন্দবাড়িতেও কিন্তু সকাল থেকে চলে ভান্ডারা। এখানে দিচ্ছে লুচি, ছোলার ডাল আর বোঁদে। বাট লাইন ছিল প্রচণ্ড বেশি, তাই এখানে দাঁড়ালাম না। তো এখান থেকে আমি একটু এগিয়ে গেলাম বাঁদিকে, বাজারের দিকে। এখানে আবার কিন্তু ওই কফি আর বিস্কুট দিচ্ছিল, মানে এটা বাজারের দিকে যেতে আর কি। তো আমি যাবো এবার এখান থেকে রানীঘাটের দিকে। রানীঘাটের দিকে আমরা এগোচ্ছি, মানে আমি এগোচ্ছি আর কি। তো সকাল বেশি বাজে না, 8:30 বাজে, তার জন্য এখন ভিড়টা কম, নইলে প্রচুর তীর্থযাত্রী এই সময়টা আসে। আর 1 ঘন্টা দেখুন না পর হলেই দেখতে পারবেন। তো চলো দেখি এবার আর কোথায় দিচ্ছে প্রসাদ, এবং ব্যাগ ভর্তি করবো। তো এই দেখো এক জায়গাতে দিচ্ছে লুচি, পায়েস, আলুর দম, ঘুগনি, এটা এক জায়গায় প্রসাদ। যে এখন লুচি দিয়ে ঘুগনি দিল, তরকারি সব খাওয়া দাওয়া হবে এখন। দিন সকালবেলা যে লুচি নিয়ে বসে পড়েছে। ওই দেখো রং মেখে চলে এসছে। আমরা এবার রং খেলার জন্য আমরাও রেডি। এবার আমরা এবার রং গুলবো, চলো। তো এই হচ্ছে রং, এখন গুলিয়ে তাকে দেবো। দেখো কি সুন্দর গুলছে, দেখো একটু একটু করে।
ও পুরো গাঢ় রং হয়ে গেল তো পুরো একদম। চ চ চ চ। তো এরপর শুরু হবে রং খেলা, সবাই রেডি? দে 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 দে। এরপর সবাই আসছিল রং মাখাতে এবং রং খেলতে। তো সবার সঙ্গে ছবি নিলাম আর সবার সঙ্গে ভালো করে রং খেললাম। সবাই এসে মাখিয়ে দেয়, ভূত করে দিল, মাথায় ফাতায় দিয়ে একসাথে কাণ্ড। তার মধ্যে গিন্নি এলো, এসে বলছে চলো আমার সবাই রং ঠং মাখিয়ে ছবি টবি তুলি, এবং আমারও ছবি তুলিছিল। আর এখানটা দেখো ভাই, আমার থেকে বেশি খুশি তো এরা মনে হচ্ছিলো। তো রং টং খেলে তারপর আবার গেলাম লাইনে দাঁড়াতে। এই দেখো প্রসাদ নিয়ে চলে এসছে ভর্তি করে খিচুড়ি। তো হচ্ছে রং খেলা, আর এই বিশাল লাইন। তো এই দেখো লম্বা লাইন পড়েছে, লাইনে দাঁড়িয়ে পড়েছি আমিও। তো এখান থেকে দিয়েছে আরও পোলাও, আলুর দম, পায়েস, মালপোয়া। তো এই তো এক জায়গা থেকে তো ফ্রাইড রাইস, পোলাও, মালপোয়া, আলুর দম সব দিয়েছে। তাহলে দেখো, এই দেখো শুধু বিভিন্ন টাইপের প্রসাদ। তো আমার যেটুকু নেওয়ার সেটুকু নিয়ে আমি বসে পড়েছি। সব কিছুই আছে, পায়েস, লুচি, আলুর দম, ফ্রাইড রাইস। খিচুড়িটা নিইনি, খিচুড়িটা খেলে আবার ফ্রাইড রাইসটা খেতে পারবো না। লুচি দিয়ে খাবো আগে। তো দেখতে পারলেন এই ছিল হোলি আর আমাদের নবদ্বীপের ভোগ প্রসাদ। এখন স্নান টান করে মুখ টুক ফ্রেশ হয়ে বসেছি। তো এই ছিল আমাদের নবদ্বীপের দোল উৎসবের ব্লগ। তবে একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে যখন রং দেওয়া হচ্ছে কিছু পাবলিক বলছে মা রং দিস না, মা নতুন কাপড়। আরে বাবা, অতই যখন প্রবলেম, কী দরকার দোলের দিন তাহলে বাইরে থেকে বেরোনোর? বাড়িতে থাকুন, সুস্থ থাকুন। তো এই ছিল ব্লগ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা। আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।